প্রতি বছরের মতো এবছরও রাজ্য জুড়ে স্টুডেন্ট হেলথ হোম আয়োজন করেছে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। সেই ধারাবাহিকতায় আজ রবিবার উৎসব 2025 জলপাইগুড়ি স্টুডেন্ট হেলথ হোম আঞ্চলিক কেন্দ্রের ব্যবস্থাপনায় JYMA মাঠে অনুষ্ঠিত হল উত্তরবঙ্গের জোনাল পর্যায়ের খোখো ও কাবাডি প্রতিযোগিতা। সকালে পতাকা উত্তোলন, অতিথি বরণ ও বেলুন উড়িয়ে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে প্রতিযোগিতার সূচনা হয়। অনুষ্ঠানে পরিবেশিত হয় স্টুডেন্ট হেলথ হোম জলপাইগুড়ি আঞ্চলিক কেন্দ্রের সদস্যদের দ্বারা উদ্বোধনী সঙ্গীত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্টুডেন্ট হেলথ হোমের স্থানীয় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, ক্রীড়াবিদ ও আমন্ত্রিত অতিথিরা। জেলার বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে খোখো ও কাবাডি প্রতিযোগিতায়। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো একে একে।
কোথায় এসেছিলেন, কি ব্যাপার যদি?
আজকের একটা সুন্দর দিন, স্টুডেন্ট হেলথ হোম তাদের জোনালের একটা প্রোগ্রাম করেছে খোখো এবং কাবাডি।
আজকে খেলাটা শুরু হবে এক্ষুনি, বক্তৃতার সময় না, বক্তৃতা দিতেও চাই না।
তাতে আমাকে আমন্ত্রণ করেছিল। আমি কলকাতায় ছিলাম, কিন্তু আমি বলেছিলাম আমি 9 তারিখে উপস্থিত হব।
তোমরা আজকে কাল এসেছো সবাই রাতে, তাই তো?
আমাদের ডিএসএর একটাই মোটিভ, যেখানে খেলা সেখানে ডিএসএ যাবে এবং ডিএসএ সব রকম তাদের সহযোগিতা করবে এবং স্টুডেন্ট হেল্প হোম আরও খেলা করুক, জেলা ক্রীড়া সংস্থা তার পাশে থাকবে এবং তাকে সাহায্য করবে, এটুকু বলি।
আজকে এসছো? অনেকেই রাতে এসেছিলে। কাল রাতে আমি বিপজ্জনে এসেছিলাম এখানে রাত 11টায়, আমার সারাদিনের কাজ শেষ করে।
এবং স্টুডেন্ট হেল্পের আমি আরও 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 উন্নতি হোক এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তোমরা এসে পৌঁছেছো কিনা, বিকেলে শোয়ার জায়গাটা ঠিক আছে কিনা, এসব।
নমস্কার।
বলছি দাদা, আজকে কি হচ্ছে, কি অনুষ্ঠান যদি একটু?
স্টুডেন্টস হেলথ হোম রাজ্য জুড়ে ক্রীড়া এবং হচ্ছে সাংস্কৃতিক প্রতিযোগিতা করছে। আজকে জলপাইগুড়ি আঞ্চলিক কেন্দ্র জিআইএমএ মাঠে সংগঠিত করছে উত্তরবঙ্গের জোনাল পর্যায়ে খোখো এবং কবাডি প্রতিযোগিতা। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা থেকেই এই কবাডি এবং খোখো প্রতিযোগিতা এসছে। ছাত্রছাত্রীদের মানসিক এবং শারীরিক বিকাশের লক্ষ্যেই আমাদের করা। এবং সবথেকে আপনারা জানেন যে খোখো এবং কবাডি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেখানে স্টুডেন্টস হেলথ হোম চাইছে যে ছাত্রছাত্রীদের মধ্যে খোখো কবাডিকে আরও জনপ্রিয় করতে এবং এই খেলাকে সংগঠিত করতে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে জলপাইগুড়ি জেলা বিদ্যালয় ক্রীড়া সংস্থা এবং জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা। আমরা তাদের প্রত্যেকের কাছেই কৃতজ্ঞ। আমরা আরও কৃতজ্ঞতা জানাই যারা গতকাল রাতে প্রায় 12:30টার সময় এই কালিয়াগঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট থেকে এই খেলার জন্য অংশগ্রহণ করতে ছুটে এসছে, আমরা তাদেরকেও প্রতিও কৃতজ্ঞ।
কোন কোন দল এখানে অংশগ্রহণ করছে?
কালিয়াগঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট, শিলিগুড়ি, জলপাইগুড়ি,
কটা টিম আছে এখানে?
টোটাল 7টা টিম আছে।
সবাই কি খোখো আর কাবাডি খেলবে?
সবাই খোখো এবং কাবাডি খেলবে।
পুরস্কার?
আজকেই পুরস্কার হবে এবং আমরা আরও কৃতজ্ঞতা জানাই যারা আমাদের পুরস্কার দেওয়ার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে জলপাইগুড়ি শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই।
আপনার নাম ও পরিচয়?
সুমন সরকার, সম্পাদক, জলপাইগুড়ি স্টুডেন্টস হেলথ হোম।
খেলোয়াড়দের উচ্ছ্বাস, দর্শকদের উৎসাহ ও প্রতিযোগিতার উত্তেজনায় মুখর হয়ে ওঠে JYMA প্রাঙ্গণ। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.